সম্ভবত জীবনের জন্য কেউ একজনের প্রতীক্ষা প্রয়োজন, যেমনটি দিবসের ক্লান্তি শোধনে প্রতীক্ষমান রজনী, রজনী শোভিতে উদিত শশী, দীর্ঘ প্রতীক্ষ সজনী। ওই শব্দিত হতে প্রতীক্ষমান থাকে নির্জনতা, অশ্রুর জন্য চোখের থাকে দীর্ঘ প্রতীক্ষা, নিয়মের জন্য দিগল পথ জুড়ে ছুটে চলে অনিয়ম। ঘুমের প্রতীক্ষায় জেগে থাকে ক্লান্তি, মমতার আয়োজনে হৃদয় প্রয়োজন, সৌরভের প্রয়োজনে বহমান হয় বায়ু, তেমনি তোমার প্রয়োজনে বেঁচে থাকে আয়ু। অনন্তকালের অপার সুখে জেগে থাকুক প্রতীক্ষারা, কেউ একজন প্রতীক্ষারত এই ভাবনায় জেগে থাকুক স্নায়ু। ওই পথিকের প্রতীক্ষায় প্রতীক্ষারত বৃক্ষ, ছায়া হাওয়া ফুলে ফলে সুশোভিত। দীর্ঘ প্রতীক্ষায় বৃক্ষের বুকে পাখি ডাকে, বাসা বাঁধে, পাতা ঝরে, ডাল মরে, তবুও বৃক্ষের প্রতীক্ষা ফুরোয় না। তুমি আমি প্রতীক্ষমান, প্রতীক্ষমান এই ভুবন, জীবনের জন্য অনন্তকাল। তুমি আমি প্রতীক্ষমান, প্রতীক্ষমান এই ভুবন, জীবনের জন্য অনন্তকাল।